বাসস্থান এবং রেজিস্ট্রি অফিস কি? আইনত যারা ইটালিতে বসবাস করেন, তারা রেজিস্ট্রি অফিসে নিবন্ধন করতে পারেন। উফিচো। আপনি যখন নিবন্ধন করেন, তখন আপনি সরকারিভাবে বসবাসের অনুমতি পান এবং পৌরসভার আবাসিক জনসংখ্যা রেজিস্ট্রারে নিবন্ধন হন। রেকর্ড করাতে হলে আপনাকে স্থানীয় রেজিস্ট্রি অফিসে যেতে হবে। মনে রাখবেন, নিবন্ধন করার জন্য আপনাকে অবশ্যই একটি আবাসিক ঠিকানা ঘোষণা করতে হবে। আপনার যদি কোনো স্থায়ী ঠিকানা না থাকে, গৃহহীন হন অথবা আশ্রয়দাতা না থাকে, তাহলে পৌরসভাকে অনুরোধ করতে পারেন আপনাকে যেন গৃহহীনদের তালিকায় রাখা হয়। মনে রাখবেন, ইটালিতে আপনার একটি বৈধ ঠিকানা থাকা অপরিহার্য, যার সাহায্যে আপনি স্থানীয় সমস্ত সুযোগ সুবিধা পেতে পারেন। বেশ কয়েক বছর এদেশে বসবাসের পর আপনি নাগরিকত্বের জন্য আবেদন করতে পারেন।